আসসালামু আলাইকুম, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার সঙ্গে সঙ্গে এদিকে পাখিও ডাকছে। পাখি আমার বারান্দায় বসে, তো বারান্দায় বসেই পাখি ডাকছে। তো ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসলাম। আমি যে গতকালকে ভিডিওটা দিয়েছি সেখানে অনেক নেগেটিভ কমেন্ট আসছে। তো নেগেটিভ কমেন্ট আসবে এটাই স্বাভাবিক, এটা আমি মেনেও নিয়েছি। আমি গতকালকে সে ভিডিওতে বলেওছি, যারা পুরো ভিডিওটা দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি হচ্ছে বলেছি সব ভিডিওতেই কম বেশি বেশিরভাগ ভিডিওতে আমি বলেছি যে ওদেরকে নিয়ে ভিডিও কেন বানাই। অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেন আমি ওদেরকে নিয়ে ভিডিও কেন বানাই। তো আমার কথা হচ্ছে আমি ভিডিও ওদেরকে নিয়ে কেন বানাই, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু এমনিতেই বুঝতে পারবেন আমি ওদেরকে নিয়ে ভিডিও কেন বানাই। আমি কেউ কিন্তু ইচ্ছে করে নেগেটিভ কমেন্ট আনে না বা খারাপ হতে চায় না। তো আমি যেহেতু ওদেরকে নিয়ে ভিডিও বানাই এজন্য আপনারা আমাকে কথা বলেন, আর সেটা আমি মেনেও নিয়েছি, মেনে নিব। এখন কথা যেটা হচ্ছে, মানে যেটার জন্য এখন ক্যামেরা অন করা, সেটা হচ্ছে যে আপনারা যদি পুরো ভিডিওটা নাই দেখেন তাহলে কি করে বুঝবেন আমি কেন ওদেরকে নিয়ে ভিডিও দিই। তো আমি সবাইকে, তো যারা পুরো ভিডিও দেখেননি তাদেরকে বলবো পুরোটা ভিডিও দেখে আসেন। আমার প্রত্যেকটা ভিডিওর পুরোটা ভিডিও না দেখলে কখনোই বুঝবেন না। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলেছি যে আমি কেন ওদেরকে নিয়ে ভিডিও বানাই। আমার গতকালকের ভিডিওটা একটু লম্বা হলেও আমি সেখানে অনেক রকমের কথা বলেছি আমার বিষয় নিয়ে, কেন ভিডিও বানাই বা কী কারণে ওদেরকে নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো অন্য সব ভিডিও না দেখলেও গতকালকের ভিডিওটা একটু বড় হলেও একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি ওদেরকে নিয়ে ভিডিও কেন বানাচ্ছি। আর আর কি বলবো, আজ কে কথা বলে, আচ্ছা, তো আজকে যেহেতু আমি এই ভিডিওটা আপলোড দিব, আমি কেন ওদেরকে নিয়ে ভিডিও বানাই, আমি কেন এত কিছুর পরেও ভিডিও কন্টিনিউ করছি, সেই সব কিছুই আমার গতকালকের ভিডিওতে আছে। যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর এত কিছুর পরেও যেহেতু আমি ভিডিও কন্টিনিউ করি বা এত কষ্ট করেও যেহেতু কিছু করতে পারি নাই, অন্যের সাহায্য নিয়ে এখন কিছু করার চেষ্টা করছি, সেটার পেছনেও নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। তো কেউ আসলে বারবার বারবার যখন হতাশ হয়ে যায়, তারপরেও যখন উঠে দাঁড়াতে চায় বা সে অন্যের সাহায্য নিয়েও যখন কিছু করতে চায়, তখন বুঝতে হবে যে সে আসলেই এতটা পরিমাণে দুর্বল যে তাকে কিছু করতেই হবে। তো কিছু করতে হবে সেই চিন্তা থেকেই কিন্তু এত কিছুর পরও আমি এই ভিডিওগুলো দিচ্ছি। তো সেই ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে জানি না।
আর আমি এটাও কিন্তু বলছি যে আমার ব্লগের ভিডিও কে কে দেখতে চান বলবেন, আমি ব্লগের ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি আমার ব্লগের ভিডিও দেখতে ভালো লাগে, আমার আগের ব্লগের ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে গ্রামের ভিডিও আছে, শহরের ভিডিও আছে, বিয়ের ভিডিও আছে, বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলের একটু নিচের দিকে গেলেই দেখতে পাবেন। তো আশা করি যারা বুঝেননি তারা অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছেন, আর যারা আগে বুঝেছেন তারা তো বুঝেছেন। তবে মনে হয় না যে আপনাদের আর কারোর কোনো কথা থাকার উচিত এখানে। আমি চেষ্টা করেছি আমার সব কিছু ক্লিয়ার না করলেও একদম বেশিরভাগ এইট্টি পারসেন্ট আমি ক্লিয়ার করে দিয়েছি, আর বাকি যে টোয়েন্টি পারসেন্ট সেটা অন্য কোনো ভিডিওতে হয়তো সময়ের মানে সময় যখন হবে তখন ক্লিয়ার করব। তো সবশেষে এটাই বলবো যে আমি প্রথম কথা হচ্ছে গতকালকের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করেছি যে ওদেরকে নিয়ে কেন ভিডিও দিচ্ছি বা কেন ভিডিও দেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে নিজে নিজে কিছু করতে না পেরে, এই কমেন্টটাও কিন্তু আসে যে নিজে নিজে কিছু করে দেখান, নিজে নিজে কিছু করতে পারছি না বলেই কিন্তু আমি অন্যের সাহায্যটা নিচ্ছি। তো নিজে নিজে যে চেষ্টা করিনি সেটাও কিন্তু না, তো সেই নিজে করেছি বা অন্যকে দিয়ে করাচ্ছি সব কিছুই আমি গতকালকের ভিডিওতে বলেছি। আর গতকালকের ভিডিওতে বলেছি, তো এত কিছুর পরেও যেহেতু আমি আবারও কিছু করতে চাচ্ছি বা করি, সেটা নিয়েও হয়তো কোনো না কোনো কারণ অবশ্যই থাকতে পারে। সেই কারণটা জানতে হলেও কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওগুলো দেখতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আজকে ঘর কিন্তু মোটামুটি ফাঁকা, অদ্রি কোচিংয়ে ভদ্রলোক এখানে খাচ্ছে, আর আমি হচ্ছে এখন রান্না বান্না করব। বেলা কিন্তু প্রায় বারোটা বাজে, দশ মিনিট বাকি বারোটা বাজতে। তো আমি হচ্ছে এখন রান্না করতে যাব। মোটামুটি সব কাজ বাকি, শুধু ঘরটর গুছানো হয়েছে, নাস্তা খেয়েছি, সবই শেষ। আর কি খাচ্ছ বাবু তুমি? এটা এটা কত বড়, ওখান থেকে আস্তে একটা আনো। এটা কে কি চিনেন বলেন তো? এটা এটা খেতে অনেক মজা। আচ্ছা লাগবে না, রাখো, দাও এটা দাও।
এই যে একটু দেখাই,
এটা কিছুক্ষণ কিছুক্ষণ আগে গ্রাম থেকে আপা পাঠাইছে, তো ও খাচ্ছে, আমি খেয়েছি, এখন ওকে দিচ্ছে, ও ও খাচ্ছে।
এটা আমার কাছে কেমন জানি লং লং লাগে, লং মুখ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ ওইটাও দিচ্ছে, হুম, গরম মশলা দিয়ে করে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আজকে জাস্ট এতটুকু।
এটার নাম কি?
এটা লাড়ু।
লাড়ু।
হুম
কে কে লাড়ু খাইতে পছন্দ করেন কমেন্টে জানাবেন।
হুম হুম আচ্ছা, তো এই ছিল আজকের ছোটোখাটো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমার সব সকল রকমের আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব আমি। আর আমার ব্লগের করার ব্লগ করার মতো তেমন কিছু নাই, তারপরেও চেষ্টা করব যারা পছন্দ করেন তাদের জন্য ব্লগ বানাতে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, গতকালকের ভিডিওটা খুব বড় ছিল, এজন্য আজকের ভিডিওটা খুব ছোট। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা কামনা করছি। তো আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এবার বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।